হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করলাম বশীকরণ একটি নকশা নিয়ে কথা বলছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টিকুলের মালিক। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। ভালো বা মন্দ দুটোই মানুষের ভিতরে থাকে। ভালো বা মন্দর জন্যই জান্নাত জাহান্নাম রয়েছে। ভালো করলে জান্নাতি, খারাপ করলে মন্দ করলে জাহান্নামী, এটা সকলেই জানেন। একজন হিন্দু জানে যে সৎকর্মে স্বর্গবাস, অসৎকর্মে নরকবাস, ঠিক কি না? তেমনি বৌদ্ধ জানে, খ্রিস্টান জানে যে কি করলে কি হবে। এখন আসুন ধর্মীয় আলোচনা থেকে নিজের একটা শিক্ষা মাথায় ব্রেনে ঢুকিয়ে নেই। যাই হোক, ভালো মন্দর সব কিছু বিশ্লেষণ বিবেচনা আপনার মাথায় থেকে নিয়ে আপনার নিজের কাজে এবং কর্মের উপরে সেটা ব্যবহার করেন। আমি যে নকশাটা আপনাদেরকে দিচ্ছি বা দেখাচ্ছি, নকশাটার হাকিকত বা চিত্র দেখে আপনারা বুঝতে পারছেন অনেকেই যে আসলে এটা কি হতে যাচ্ছে। এই নকশাটা আমি হাতে অঙ্কন করেছি, কারণ যে কিতাবের নকশা সেই কিতাব থেকে আপনাদেরকে আমি সরাসরি দিচ্ছি না, কারণ ওই কিতাবটা আমি সামনে আনি না কখনো। যার কারণে আমি চিত্রটা আপনাদের সামনে প্রস্তুত করেছি, আমি নিজে করি। এই নকশাটা আজকে একটা কাজের জন্য আমি ব্যবহার করতেছি। হঠাৎ করে আমার মাথায় আসলো যে নকশাটা দিয়ে একটা ভিডিও করব এবং জনকল্যাণের উদ্দেশ্যে আমি এটাকে প্রচার করব। যার কারণে আমি তাবিজটি অঙ্কন করার পরেই আপনাদের জন্য আমি এটা দিচ্ছি। আপনারাও এটা ব্যবহার করবেন, আমার মতো আপনারাও উপকৃত হবেন। এখানে দুইটা কথা বলবো। বেঈমান কোনো নারীকে যদি আপনি শিক্ষা দিতে চান, এই তাবিজ আপনি ব্যবহার করেন। বেঈমান কোনো পুরুষকে যদি আপনি শিক্ষা দিতে চান, এই তাবিজ ব্যবহার করেন। এটা সাধারণ কোনো তাবিজ না, সাধারণ কোনো নকশা না। এই নকশাটা এটা হচ্ছে মগদের।
এটা যারা মগ তাদের রচিত এই নকশাটা মগ ভাষায় রচিত। আমি সেই কিতাবের থেকে এই তকবিরটা আমি অনেকবার করেছি। আজকে একটা ছেলের তার কান্নামাখা কণ্ঠ, কান্না জড়িত কণ্ঠ আমাকে এতটাই ব্যাকুল এবং হতাশ করেছে যে মানুষ কি পারে, নিষ্ঠুরতার একটা শেষ আছে বা শুরু আছে, তার শেষও আছে, কিন্তু কিভাবে এটা সম্ভব? সে একজন প্রবাসী, নয় নয়টা বৎসর সে প্রবাসে জীবনযাপন করেছে। বিনিময়ে সে শুধু ধোকা, লাঞ্ছনা আর নিজের শরীরের রক্ত ঘামানো টাকাগুলো মানুষকে খেয়েছে। কারণ সে বিশ্বাস করে তার স্ত্রীকে তার নামে অ্যাকাউন্ট করেছে, সমস্ত টাকা পয়সা নিজের পিতামাতাকে না দিয়ে। আমি প্রথমে তো মনে করছিলাম যে আসলে এর জীবনে এটাই যথেষ্ট, কারণ নিজের পিতামাতাকে সে না দেখে একটা নারীর প্রেম মানে প্রেমে মুগ্ধ, মোহ তাকে এতটাই গ্রাস করেছিল যে তার স্ত্রীকে ছাড়া সে কিছুই বলতো না, করতো না, এবং তার নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবার কাছ থেকে সে বঞ্চিত। লাস্টে কি হলো, তার পাঠানো, তার উপার্জন করা টাকা পয়সা সব কিছু সেই মেয়ের নামে যখন করে দিছে, ওই মেয়ে টাকা দিয়ে গাড়ি বাড়ি সব কিছু করে নিয়েছে। এখন সে নয় বৎসর পরে যখন দেশে ফিরেছে, তার স্ত্রীকে কিছুই জানায়নি। সারপ্রাইজ দিবে, কতটা ভালোবাসে স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য হুট করে সে বিদেশ থেকে একেবারেই মানে ছুটি না, একবারে চলে আসছে। যে জীবনে অনেক টাকা উপার্জন করছি, অনেক টাকা নিয়ে কামাইছি, গাড়ি বাড়ি আমার সব হয়ে গেছে, আমার আর কি প্রয়োজন, এখন বাকি জীবনটা স্ত্রী সংসার নিয়ে সুখে কাটাবো। কিন্তু বাড়িতে এসে দেখলো কি, তার স্ত্রী অন্য একটা ছেলেকে নিয়ে বেডে, তার বেডরুমে শুয়ে আছে। বাড়ির বাড়ির ভিতরে যে প্রবেশ করবে তাকে দারোয়ান পর্যন্ত প্রবেশ করতে দিচ্ছিল না। অনেক বলে কয়ে সে বাসার ভিতর ঢুকলো। ঢোকার পরে দেখে সে তার অন্য একটা ছেলেকে, প্রেমিকাকে নিয়ে তার বেডরুমে মাস্তি করতেছে। দেখার পরে তখন মনে হলো যে তখন দুনিয়াটা তার পায়ের নিচ থেকে জমিনটা যেন সরে গেছে, মাটি যেন সরে গেছে, আসমানটা তার মাথায় ভেঙে পড়েছে। তার হৃদয় নিংড়ানো যে কথাগুলো, আমি দীর্ঘ সময় ধরে তার কথাগুলো শুনেছি আর চিন্তা করছি যে মানুষ পারে এতটা নিষ্ঠুর, এতটা নির্দয়ের মতো, এতটা পাষণ্ডের মতো কাজ করতে? আরে ভাই, তোমার সুখ শান্তির জন্য নিজের সুখকে বিসর্জন দিয়ে নিজের পিতা মাতা সবাই আত্মীয় স্বজনকে ত্যাগ করে সে তোমার প্রেমের প্রমার মায়ায় সে সব কিছু করলো, আর তুমি কিভাবে তাকে এতটা ধোকা দিলে বলো? এই অভিলাষী নারী এক পর্যায়ে তাকে অপমান অপদস্থ করে বাড়ি থেকে বের করে দিয়েছে। সে বুঝতে পারছে যে এখানে যদি আমি থাকি তাহলে আমার জন্য প্রাণনাশের হুমকি আসতে পারে বা আমাকে মেরে ফেলতে পারে, কারণ সমস্ত টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব কিছু সেই মেয়েটা তার নামে করে নিয়েছে এবং তাকে একটা ডিভোর্স লেটার হাতে ধরিয়ে দিয়ে বলছে তোমাকে অনেক আগেই আমি ডিভোর্স করেছি, আজ থেকে তিন বছর আগে তোমাকে আমি ডিভোর্স করছি, এটা আমার স্বামী, একে নিয়ে আমি সংসার করতেছি। তাহলে বলতেছিল যে তুমি তাহলে এতদিন টাকা পয়সা নিচ্ছিলে, আমার সাথে কথাবার্তা বলে, এগুলো আমার অভিনয় ছিল, তোমার থেকে টাকা নেওয়ার জন্য আমার অভিনয় ছিল। তে ছেলেটা আত্মহত্যা করার জন্য অনেক চেষ্টা করেছে, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়েছে। সে বলতেছে যে আমি একটা উচিত শিক্ষা দিতে চাই, যার কারণে এই কাজটা আমি তার উপরে করতেছিলাম। আমার কেন জানি মনে হলো যে এরকম আরও দুই চারজন থাকতে পারে প্রবাস জীবনযাপন যারা করছে, প্রবাসী ভাইদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম। তো যাই হোক, এই নকশাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এই নকশাটার ফলাফল কি হবে। আজীবন এই মেয়েটা কুকুরের মতো, একটা কুকুর যেমন তার মনিবকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, এই মেয়েটা ঠিক তেমনি আপনাকে রক্ষা করবে এই নকশার দ্বারা। এই নকশাটা আপনাকে তিনটা নকশা অঙ্কন করতে হবে। যদি কেউ গুরুত্ব দিয়ে খুবই পাওয়ারফুলভাবে করতে চান তাহলে চারটা নকশা অঙ্কন করবেন। প্রথম নিয়ম, তিনটা নকশা অঙ্কন করে একটি নকশা আপনি কবরের ভিতরে কবর তৈরি করে পুঁতে দিবেন। একটা কবরের ভিতরে, কবরের মাঝখানে নাভি বরাবর পুরাতন কবরে, যেগুলো কবর ডেবে গেছে, বসে গেছে, অনেক দিন হয়ে গেছে, ওখানে আরেকটা কবর দেওয়া যাবে এরকম কবর যেগুলো, সেগুলোতে আপনি ধরেন পাঁচ থেকে ছয় ইঞ্চি গর্ত করলেন। গর্ত করার পরে গর্তটা আপনি আট ইঞ্চি বা চার ইঞ্চি করে নেন, বা একটা ইট পরিমাণ, একটা ইটের মাপ দিয়ে গর্ত করে নেন। করার পরে তাবিজটা রেখে একটা ইট চাপা দিয়ে রেখে দেন। একটা ইটের নিচে এভাবে তাবিজটা রেখে দেন, তাবিজটা ভাঁজ করে রেখে দেন। এরকমভাবে শ্মশানে একটা কবর খুঁড়ে সেখানেও আপনার একটা তাবিজ দাফন করে দেন। দ্বিতীয় যে তৃতীয় যে নকশাটা থাকবে সেই নকশাটা পাথর বেঁধে কোনো নদী বা পুষ্করিণীতে ফেলে দেন। নকশাটা একটা বোতলের ভিতরে, শিশির ভিতরে, একটা যে কোনো বোতলের ভিতর তুলে বোতলের গলায় একটা পাথর বেঁধে নদীতে ফেলে দেন, যাতে বোতলটা একটু নড়াচড়া করতে পারে স্রোতের সাথে। ঠিক আছে, স্রোত হলো নদীতে, নদীর মাঝ বরাবর ফেলে দেওয়ার চেষ্টা করবেন, যেন মানুষের হাতে না পড়ে।
যখন এই নকশাটা বোতলে নড়াচড়া করবে, ওর মন কোনোভাবেই স্থির করতে পারবে না, দুনিয়ার কোনো কাজে সে তার মনকে বসাতে পারবে না। দ্বিতীয়ত, সে যখন আপনার দিকে কল্পনা করবে তখন তার দমটা বন্ধ হয়ে যাবে, আপনাকে ভোলার চেষ্টা করবে, তার দমটা বন্ধ হয়ে যাবে। কবরে তাকে মনে হবে যে সে যেন একটা অন্ধকার কবরে আছে। সে একটা মুহূর্ত আর আপনাকে ছাড়া থাকতে পারবে না, পাগলের মতো সে আপনার কাছে ছুটে চলে আসবে। আজীবনের জন্য, চিরজীবনের জন্য, যতদিন পর্যন্ত বেঁচে আছে সে আপনার দাসী হয়ে থাকবে, আপনাকে ছাড়া কোথাও যেতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক কাজে ব্যবহার করবেন। কখনো এই নকশাটাকে খারাপ উদ্দেশ্যে কেউ কাজে লাগাবেন না, নিজে ক্ষতিগ্রস্ত হবেন, নিজেকে বিপদে ফেলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই নকশার নিচের এই অংশে নাম লিখবেন। যে মেয়েকে বশীকরণ বশী করার দরকার সেই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এরপরে আপনার নাম, আপনার বাবার নাম। ঠিক আছে? এভাবে আপনি কাজ করবেন, আশা করি আপনার কাজটা হয়ে যাবে। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। আল্লাহ হাফেজ।